বন্ধুরা, আজ আমি সবজি দিয়ে ছোট মাছের হাতে মেখে একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই মাছটা আমি সমস্ত সবজি একসঙ্গে হাতে মেখে নেব মাছের সঙ্গে। দেখো তোমরা, মাছটা খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। ছোট ছোট মাছ এখন বাজারে শীতকালে পাওয়া যায়। এই মাছের কোনো ঝামেলা নেই, খুব অনেকবার করে ধুয়ে নিলে পরেই পরিষ্কার হয়ে যায়, কোনো কাটার ঝামেলা নেই। এখানে দেখো নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো আর তেল দিয়ে, সর্ষে তেল দিয়ে আমি একটু মাখিয়ে নিয়ে এবারে একে একে আমি সবজিগুলো দিয়ে দেবো। পেঁয়াজ দিলাম, পেঁয়াজকলি কিছুটা দিলাম, কিছুটা কুচনো মুলো, আর এবার সরু সরু করে আলু কেটে দিলাম। আর এখানে তারপরে সরু সরু করে দিলাম বেগুন কুচিয়ে। তারপরে এখানে কিছুটা শিম দেব, একদম সরু সরু করে কেটে নিয়েছি হাতে মেখে নেওয়ার জন্য। বন্ধুরা, আমার জায়গাটা ছোট হয়ে গেছে, তাই আমি একটু ট্রান্সফার করে নিচ্ছি, একটা বড় জায়গাতে নিয়ে নিচ্ছি, কারণ মাখতে গেলে এই প্লেটটার মধ্যে পড়ে যাবে। এবার আমি দেখো খুব সুন্দর করে এই মাছটাকে হাতে মেখে নেব। আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। তোমরা আমার এই রেসিপিটা যদি দেখে ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই দিও, আর নতুন বন্ধুরা কেউ হয়ে থাকলে তাহলে তারা আমার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি আমার পাশে থেকো। একটু ঢেকে রাখলাম। ঢেকে রাখার পর দেখো এখানে এক ধনে পাতা আর কাঁচা লঙ্কা আমি বেটে রেখেছিলাম, সেটা এবার মাছের মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। ধনে পাতা আর কাঁচা লঙ্কার বাটাটা দিলে এর ফ্লেভারটা খুব সুন্দর হয়। এমনি ধনে পাতা কুচো তো দেওয়াই যায় রান্নার শেষে, কিন্তু এইভাবে যদি আমি ধনে পাতাটা দিই তাহলে কিন্তু তার স্মেলটা খুব ভালো আসে। এবার কড়াইতে দেখো সর্ষে তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে রসুন কুচো দিয়ে দিলাম। এখানে কুচনো রসুনটা যদি ফোড়নে দাও এর গন্ধটা খুব সুন্দর আসে। আর তারপরে দিলাম একটা টমেটো পেস্ট করে। টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে আস্তে আস্তে আমি মাছটাকে কড়াইতে দিয়ে দেবো অল্প অল্প করে। মাছটা মাখানো মাছটাকে এর মধ্যে দিয়ে দেব। এবার এটাকে দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, একটু ঢেকে রাখবো, তাহলে সবজিটাও সেদ্ধ হয়ে যাবে। সব কটা মাছ আমার দেয়া হয়ে গেছে, দেখো নাড়িয়ে চাড়িয়ে নিলাম, সব কিছু মিশিয়ে নিলাম। নিয়ে এবার কিছুক্ষণের জন্য একটু ঢেকে আবার তারপরে খুলে আমি নাড়াচাড়া করব, করে তারপরে আবার দেখো একটু জল বেরিয়েছে সবজি, সেটা থেকে মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। এবার একটুখানি আদা বাটা, একটু ধনে আর একটু জিরের গুঁড়ো দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব। এই মশলাটা একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে মোটামুটি আমার রান্না কমপ্লিটই হয়ে যাবে। খুব বেশি সময় লাগে না বন্ধুরা। এবার আমি ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এই কাঁচা সর্ষের তেলটা দিলে খুব টেস্ট হয়। আর দিলাম একটু ধনে পাতা। বন্ধুরা, আমার এই রেসিপিটা খুব বেশি বড় নয়, তোমরা কিন্তু পুরোটা দেখো। আর এই তোমরা ভালো লাগলে অবশ্যই তোমরা চেষ্টা করো এভাবে রান্না করার।